Hare Krishna, cooking for krishnaর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব আমাদের সকলের প্রিয় ঘুগনি। সকালের জলখাবার হোক বা রাতের ডিনার কিংবা রাস্তায় ঘুরতে বেরিয়ে ঘুগনি খেতে কিন্তু আমরা সবাই বেশ পছন্দ করি। একটা স্পেশাল মশলা ব্যবহার করব যেটা এই ঘুগনির টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমি বাড়িতে ঠিক কীভাবে ঘুগনি তৈরি করি। ঘুগনি তৈরি করার জন্য এখানে আগের দিন রাত থেকে মটরগুলো ভিজিয়ে রেখেছি। মটর কিন্তু আগের দিন রাত থেকে মনে করে অবশ্যই ভেজাতে হবে। মটর না ভেজালে সিদ্ধ করতে প্রচুর সময় লেগে যায়। প্রেশার কুকারের মধ্যে অল্প পরিমাণে জল, মটর, নুন, হলুদ দিয়ে এখন সিদ্ধ করে নেব। মটর সিদ্ধ হতে হতে এইদিকে আলু কেটে নেব। ঘুগনিতে দেওয়ার জন্য খুব ছোট ছোট করে আলুর পিস করে নেব। আদা, ধনে, জিরে এই তিনটেকে ভালোভাবে বেটে নেব। এটা রান্নায় ব্যবহার করা হবে। এবার একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা। সব কিছু একবার ভেজে তারপর গুঁড়ো করে রেখে দেব। এছাড়াও আমার লাগবে কুচনো কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর এখানে আলুগুলোকে জলে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো একটু নরম হয়ে আসলে এখন বেটে রাখা মশলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মশলা সমেত আলুটাকে ভালো মতো কষিয়ে নেব।
মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসছে, আলুটাও নরম হয়ে গেছে। এখন প্রথমেই প্রেসার কুকারে যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা কড়াইতে দিয়ে দেবো। মটরটা বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একবার হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কড়াইতে দিয়ে দেবো। তো মটরের যে জলটা ছিল সেটা কম মনে হচ্ছিলো, তাই জন্য আমি একটু এক্সট্রা জল দিয়েছি। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর আগে যে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম ওটাকে এখন ছড়িয়ে দিচ্ছি। মশলাটা ঘুগনির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটালেই তৈরি হয়ে যাবে ঘুগনি। ঘুগনি একদম তৈরি হয়ে গেছে। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি।